আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার মোবাইল ফোনে ব্যবহৃত সিমটির প্রকৃত মালিক কে, বা তাছাড়াও আরও জানতে পারবেন যে আপনার এনআইডি কার্ড দ্বারা এ পর্যন্ত কতগুলো সিম কেনা হয়েছে বা আপনার এনআইডি কার্ডের আন্ডারে এ পর্যন্ত কতগুলো সিম নিবন্ধিত আছে। এই সমস্ত তথ্য জানতে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ড, সেটা হোক স্মার্ট কার্ড অথবা অনলাইন কপি, কারণ আমাদের এনআইডির লাস্ট 4টা ডিজিট হলেই হবে। সেই সাথে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ড দ্বারাই নিবন্ধিত কোনো একটি সিম, কারণ আপনার এনআইডি কার্ড দ্বারা নিবন্ধিত কোনো একটি সিম থেকে এসএমএস পাঠাতে হবে। এক্ষেত্রে অন্য কারো এনআইডি দ্বারা নিবন্ধিত সিম থেকে এসএমএস দিলে হবে না। এখানে যেহেতু আপনি জানতে চাচ্ছেন যে আপনার এনআইডি কার্ড দ্বারা কতগুলো সিম নিবন্ধিত আছে, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড দ্বারাই নিবন্ধিত কোনো একটি সিম থেকে এসএমএস দিতে হবে এবং সেই সাথে প্রয়োজন হবে একটি মোবাইল ফোন, সেটা হোক স্মার্টফোন অথবা বাটন ফোন। তো চলুন আর কোনো প্রকার বকবক না করে আমরা এখন মোবাইলের স্ক্রিনে দেখি এই প্রসেসটা। সো গাইস, আপনার মোবাইল ফোনে ব্যবহৃত সিমটির প্রকৃত মালিক কে অথবা আপনার এনআইডি কার্ড দ্বারা এ পর্যন্ত কতগুলো সিম নিবন্ধিত হয়েছে, এই সমস্ত তথ্য জানতে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর আপনারা টাইপ করবেন 16001, তারপর হ্যাশ। তারপর এখন আমাদেরকে একটা এসএমএস করতে হবে। তো এক্ষেত্রে আমি যে সিম থেকে এসএমএস করব এই সিমটা আমার এনআইডি কার্ড দ্বারাই নিবন্ধিত। তো এখন আমি এখান থেকে এসএমএসটা সেন্ড করতেছি। তারপর এখান থেকে আমি আমার এনআইডি কার্ডের লাস্ট 4টা ডিজিট এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার মোবাইল ফোনে একটি এসএমএস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনে একটি এসএমএস অলরেডি চলে আসছে। তো আমি এখান থেকে এসএমএসটা ভিউ করতেছি। তো এখানে দেখুন, এখানে বলতেছে, তারা এখানে বলতেছে আপনার এনআইডি কার্ড দ্বারা টোটাল 2টা সিম নিবন্ধিত আছে। হ্যাঁ, আমার এনআইডি কার্ড দ্বারা 2টা সিমই নিবন্ধিত আছে। একটা হচ্ছে জিপি আর একটা হচ্ছে টেলিটক। এখানে দেখেন জিপি প্রি, প্রি বলতে এখানে সম্ভবত প্রিপেড বোঝায়, ঠিক আছে। জিপি প্রিপেড একটা, আর মোবাইল নাম্বার হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, লাস্ট 3টা ডিজিট দেখাবে এবং সামনের কয়েকটা ডিজিট দেখাবে। তো এই ডিজিটগুলো দেখেই আপনি মূলত আপনার নাম্বারটা জাস্টিফাই করতে পারবেন যে এটা আপনার নাম্বার কিনা। আর যদি আপনার নাম্বার হয়ে থাকে, আপনার কাছে না থাকে, অন্য কেউ ব্যবহার করতেছে, তো আপনি যদি এখানে 5টা সিম ব্যবহার করেন তাহলে আপনাকে এখানে টোটাল 5টাই দেখাবে এবং সেই 5টা নাম্বারই এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারবেন, কোনটা কোন সিমের নাম্বার সেটাও আপনি দেখতে পারবেন। তারপর এভাবেই আপনারা লাস্ট ডিজিট এবং সামনের ডিজিটগুলো দেখেই বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে সাপোজ মনে করুন আপনি যে সিমটা ব্যবহার করতেছেন ওই সিমটা এখানে লিস্টে নাই, তাহলে বুঝবেন ওই সিমটা অন্য কারো এনআইডি কার্ড দ্বারা নিবন্ধিত আপনি ব্যবহার করতেছেন। আর এখানে টোটাল যে সিমগুলো দেখাবে এই সমস্ত সিমগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি বুঝবেন আপনার এনআইডি কার্ড দ্বারা নিবন্ধিত সিম অন্য কেউ ব্যবহার করতেছে। সো গাইস, এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এরকম আর নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন। দেখা হবে আবারও কোনো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।